Karbala র যে ঘটনা, এটি বাহ্যিক দিক থেকে একটি রাজনৈতিক ঘটনা বলে মনে হতে পারে, এটির একটি রাজনৈতিক ডাইমেনশন আছে। Karbala র বিয়োগান্তক সেই ঘটনার একটি নৈতিক ডাইমেনশন আছে, মাত্রা আছে। Karbala র সে আত্মত্যাগের একটি আধ্যাত্মিক মাত্রাও আছে। এগুলো আমরা বিভিন্ন আলোচনায় শুনেছি। তবে গতানুগতিক আমরা যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদ্ধতি যদি একটু আমরা নিবিড়ভাবে দেখি যে ইয়াজিদের সাথে ওনার মোকাবেলা করার পদ্ধতিটি কি ছিল। প্রথমত, ইয়াজিদের হাতে হাত দেওয়া, বায়াত হওয়া, এটি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে অসম্ভব ছিল। কিন্তু যেহেতু বৈধ হোক অবৈধ হোক, ইয়াজিদ ছিল শাসন ক্ষমতার অধিকারী ব্যক্তি। কিন্তু এই জালিমের বিরুদ্ধে ইমাম হুসাইন তো বুঝতে পারছেন যে এ Islam এর কি সর্বনাশ ঘটাতে যাচ্ছে, সেটি আমরা ইমাম হুসাইনের অবস্থান যে কতটা সঠিক ছিল তা আমরা পরবর্তীতে Karbala র পরবর্তীতে ইয়াজিদের যে ঘটনাগুলো, Karbala এবং Karbala পরবর্তী যে ক্রমাগত যে ঘটনাগুলো ঘটিয়েছে ইয়াজিদ, সেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কেন Karbala র ঘটনা, হাররার যুদ্ধ, মদিনা মুনাওয়ারা আক্রমণ, মক্কা মুআজ্জামা আক্রমণ, প্রতিটি ঘটনার ভেতর দিয়ে আমরা বুঝতে পারি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কেন ইমামের পক্ষে ইয়াজিদের হাতে হাত দেওয়া অসম্ভব ছিল। কিন্তু উনি যে পথটি অবলম্বন করেছিলেন এটি সংঘাতের কোনো পথ ছিল না।
আমরা ওনার কার্যক্রমকে যদি একটু পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাব যে উনি চেয়েছিলেন একটি মানুষের মনে একটি চেতনার জাগরণ হোক, যারা ইয়াজিদকে বুঝতে পারছে না তারা তাকে বুঝতে বুঝতে পারুক, চিনতে পারুক তার স্বরূপটি। তার জন্যে উনি একটি ক্যাম্পেইনে নেমেছিলেন। মদিনাতে সে ক্যাম্পেইন করেছেন ইয়াজিদের সৈন্যদের তৎপরতায়, সেখান থেকে উনি মক্কা মুআজ্জামাতে গিয়েছেন, সেখান থেকে কুফাতে গিয়েছেন, যাওয়ার জন্যে রওনা হয়েছেন। সেখানে গিয়ে উনি একটি, এটিকে আমরা যদি একদম রাজনৈতিক ক্যাম্পেইন বলি এটি কিন্তু ঠিক হবে না। কুফার আগে Karbala র কাছাকাছি যখন ওনাকে প্রতিরোধ করা হলো এবং ওনার কোনো যুদ্ধ, এটার এটার প্রমাণ হচ্ছে ওনার কোনো, উনি তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে কুফা গমন করেননি, পরিবার পরিজন নিয়ে উনি সেখানে দাওয়াতের কার্যক্রমে উনি দাওয়াতি কার্যক্রম চালানোর জন্য সেখানে উনি যাচ্ছিলেন। সৈন্যগণ যখন পথ রোধ করলো উনি তাদেরকে এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু যখন এড়ানো অসম্ভব হয়ে দাঁড়ালো তখনই উনি যুদ্ধে লিপ্ত হলেন। কারণ মুসলমানদের মধ্যে পারস্পরিক ভ্রাতৃঘাতী যে সংঘর্ষ, সাংঘর্ষিক একটা অবস্থাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ মুহূর্ত পর্যন্ত উনি এটিকে এড়িয়ে যেতে চেয়েছিলেন। এইখানে আমাদের জন্য একটি শিক্ষা হচ্ছে যে, এবং যেটি সুফিয়ায়ে কেরাম আমাদেরকে দেখিয়েছেন, এবং সুফিয়ায়ে কেরাম কেন ইমাম হুসাইনকে শাহ আস্ত হুসাইন বলেন, এটি আমরা ইমাম হুসাইনের জীবন কাহিনী থেকে, এটি Karbala র ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে একজন সুফি যেইভাবে Islam এর দাওয়াত পৌঁছে দেন, যে শান্তিপূর্ণভাবে সংঘাতহীনভাবে চেষ্টা করেন চেষ্টা করেন চেষ্টা করেন, এটি তারা ইমাম হুসাইনের সেই দাওয়াতি কার্যক্রম থেকেই ওনারা যেন অনুপ্রাণিত হয়েছেন, সেই ধারাকেই তারা অনুসরণ করেছেন। কেননা এটি হচ্ছে পেয়ারা নবী আকা মওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামেরই পদ্ধতি। তো এই এই জন্যে আমাদেরও এখান থেকে শিক্ষা নেওয়ার আছে যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে দাওয়াতি কার্যক্রম সর্বস্তরে, সেটি যে কোনো ধরনের দাওয়াতি কার্যক্রম যে কোনো পর্যায়ে, যে কোনো রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক, সামাজিক, ধর্মীয়, আকীদাগত সংঘর্ষকে আমরা যাতে উৎসাহিত না করি।
কারোর সাথে কারো আমাদের হয়তো অমিল হতে পারে, প্রত্যেকের সাথে আমার একইভাবে মিল নাও হতে পারে, তাকে যেন আমরা কোনো রকমের লেবেল দিয়ে তাকে যেন আমরা দূরে ঠেলে না দেই, কারণ যেহেতু আমি তাকে চিনি, আমি তাকে জানি, এবং কোনো রকমের সাংঘর্ষিক কাউকে ছোট করে, হেয় করে, তুচ্ছ করে কোনো রকমের লেবেল দিয়ে আমরা যাতে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে সমস্ত যারা খাদেমগণ আছেন তাদের কাউকেই যাতে আমরা কোনোভাবে আমরা আহত না করি, দূরে ঠেলে না দিই, বরঞ্চ কোথাও যদি হয়ে থাকে সেটি আমরা যাতে দূর করার চেষ্টা করি।